দর্শক, ওয়ারী রাস্তা দিয়ে হেঁটে চলেছি।
জমিদার বাড়িতে কোনো একজন এ তারা একবার ইন্ডিয়ার থেকে এসেছিলো।
এই জমিদার বাড়িটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। হাঁটতে হাঁটতে নিকোলাস পোগোজের কবরের সন্ধান পেলাম। পুরান ঢাকার ওয়ারী থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Rezwan Siddique. ব্রিটিশরা এই এলাকাটিকে একটি পরিকল্পিত এলাকা হিসেবে গড়ে তুলেছিল। বলা হয়ে থাকে ঢাকার প্রথম আবাসিক এলাকা এই ওয়ারী, আর সে কারণে তখন এখানে প্রচুর দৃষ্টিনন্দন ভবন গড়ে উঠেছিল। আজও সেই ভবনগুলো জরাজীর্ণ অবস্থায় টিকে আছে। দর্শক, আজকের ভিডিওতে ওয়ারী এলাকার সেই ভবনগুলো দেখাবো এবং সেগুলোর ইতিহাস জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবে। আদি ঢাকার প্রথম পরিকল্পিত এলাকা ওয়ারী। 1880-র দশকে এখানকার 701 একর সরকারি খাস জমিতে চাকরিজীবীদের জন্য আবাসিক এলাকা গড়ে তোলে ইংরেজ সরকার। যেমনটি 60-এর দশকে মধ্যবিত্ত শ্রেণীর জন্য ধানমন্ডিকে আবাসিক এলাকা হিসাবে পত্তন করা হয়েছিল। 1884 সালে ঢাকার রাজস্ব প্রশাসক বা ডিস্ট্রিক্ট কালেক্টর ছিলেন ফ্রেডরিক ওয়্যার। তিনি জনবসতি স্থাপনের লক্ষ্যে পুরো এলাকাটিকে তিন ভাগে বিভক্ত করে উন্নয়ন শুরু করেন। তার উদ্যোগে জঙ্গল কেটে রাস্তা তৈরি করা হয়। এসব ছিল লাল সুরকি বিছানো পথ। এছাড়া রাস্তার দুপাশে তৈরি করা হয় ড্রেন। ফ্রেডরিক ওয়্যারের নামানুসারে প্রথমে এলাকাটির নামকরণ করা হয় ওয়্যার স্ট্রিট। ধারণা করা হয় ওয়্যার নামের বিকৃত রূপ ওয়ারী, যদিও এ ধারণার ঐতিহাসিক কারণ এখনও নির্ণীত হয়নি। ব্রিটিশরা এই এলাকার জমি পদস্থ সরকারি চাকরিজীবীদের জন্য বন্টন ব্যবস্থা সীমাবদ্ধ রাখেন। বন্টনকালে বিঘা প্রতি 6 টাকা কর এবং 3 বছরের মধ্যে বাড়ি তৈরির শর্ত দেয় সরকার। তখন সরকারি চাকরিতে হিন্দুরাই বহাল ছিল। মুসলমানদের জন্য সে সময় সরকারি চাকরির সুযোগ ছিল না, তাই ওয়ারী হিন্দু প্রধান হয়ে ওঠে। দর্শক, ওয়ারী রাস্তা দিয়ে হেঁটে চলেছি। পুরান ঢাকার অন্যান্য এলাকার রাস্তা থেকে এই এখানকার রাস্তা বেশ ভিন্ন। আপনারা যারা পুরান ঢাকায় গিয়েছেন তারা দেখবেন সেখানে চারপাশে ঘিঞ্জি এলাকা, কিন্তু এই ওয়ারী এলাকাটি পুরান ঢাকার মধ্যে হলেও এখানে কোনো ঘিঞ্জি নেই। রাস্তাগুলো বেশ প্রশস্ত এবং দুই পাশের ভবনগুলো, রাস্তার দুই পাশে গড়ে ওঠা ভবনগুলো বেশ সুপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। বর্তমানে এই এলাকায় একাধিক আধুনিক ভবন নির্মিত হয়েছে। এসবের মধ্যে পুরনো বাড়িগুলো এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যদিও সেগুলো অযত্ন অবহেলায় বৃদ্ধ পিতার মতো মৃত্যুর প্রহর গুনছে।
পর্দায় যে বাড়িটি দেখছেন এটির নির্মাণকাল 1921 সাল। হিসাব অনুযায়ী এর বয়স শত বছর পেরিয়েছে। একটা সময় পর্যন্ত এর দেয়ালে নির্মাণকাল লেখা ছিল, এখন তা তুলে ফেলা হয়েছে। কেন এমনটা করা হয়েছে তা আমার কাছে বোধগম্য নয়। বাড়িটি এখন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভেতরে ঢুকে ঘুরে দেখতে চাইলে কর্তব্যরত ব্যক্তি অনুমতি দেননি, তবে ভবনটি সম্পর্কে সামান্য ধারণা দিলেন।
এখানে আমাদের সাথে একটা সাইফুদ্দিন আহমেদ চৌধুরীর সাথে আমাদের একটা ব্যবসায়িক লেনদেন, উনি হচ্ছে এবিসি কোম্পানির, মানে খুব সম্ভবত কনস্ট্রাকশন ফার্ম ছিল মনে হয়। ওনাদের সাথে লেনদেন পর ওনারা মানে এটা বেচছিল, তখন আমার খালু হয় যিনি কিনছিলেন, আমার খালু, উনি কিনছিলেন এটা। তাও 40-45 বছর 50 বছর হবে আগে। এর আগে শুনেছি, গল্প শুনেছি, আমি তখন তো আসিনি, আমি তো এসেছি এখান থেকে 7-8 বছর হলো। তার আগে গল্প শুনেছি হয়তো ওই সাইফুদ্দিন আহমেদ চৌধুরী খুব সম্ভবত কোনো জমিদার টমিদার কাছ থেকে কিনছিল বা এই ধরনের হয়েছে, এই অবস্থা। এই পর্যন্তই জানি আমি, আর বেশি কিছুই জানি না।
1947 সালে দেশভাগের সময় বাড়ির মালিক ভারতে চলে যান। অনেক বছর পর তার কোনো এক বংশধর পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি দেখতে এসেছিলেন, তবে তার নাম বলতে পারলেন না তিনি।
জমিদার বাড়িতে কোনো একজন এ তারা একবার ইন্ডিয়ার থেকে এসেছিলো, একবার একটুখানি এক ঝলক দেখতে এসেছিলো, তারপরে আর আসেনি।
এই বাড়ি থেকে খানিকটা সামনে এগোলে চোখে পড়বে শঙ্খনিধি হাউস। অপরূপ কারুকার্য খচিত ধ্বংসপ্রায় ভবনটি গাড়ির গ্যারেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অবাক করা বিষয় হলো, ভেতরে ঢুকে ভিডিও করতে গেলে বাধার মুখে পড়তে হয়। হঠাৎ করে এক ব্যক্তি এসে দুর্ব্যবহার শুরু করেন। তার সঙ্গে যতই বিনীতভাবে কথা বলছিলাম তিনি ততই রেগে যাচ্ছিলেন। এক পর্যায়ে আমাকে বের করে দেয়া হয়। ধারণা করছি এটি কেউ অন্যায়ভাবে দখল করে রেখেছেন, সেজন্য ভিডিও করতে দেয়া হয়নি। এবার আপনাদের শঙ্খনিধি হাউজের ইতিহাসটা জানিয়ে দিতে চাই। 1921 সালে লালমোহন শাহ বণিক দ্বিতল বাড়িটি নির্মাণ করেন। এতে গথিক ইন্ডিয়ান ও ইন্দো সারাসিন রীতির প্রভাব দেখা যায়। সম্মুখভাগের ফটকটি সুদৃশ্য। কেন্দ্রে রয়েছে ষড়ভুজাকৃতির স্তম্ভ। ভবনের দুই পাশে তিনটি করে প্রবেশ পথ বিদ্যমান। দেয়ালের পলেস্তারায় দৃষ্টিনন্দন লতাপাতা ও ফুলের নকশা নজর কাড়ে। ভবনের উত্তর দিকে রয়েছে একটি মন্দির। 2011 সালের ডিসেম্বরে দখলদাররা মন্দির ভাঙতে শুরু করে এবং দোতলার ছাদ পর্যন্ত সম্পূর্ণ ভেঙে ফেলে। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় এই বাড়ির হিন্দু অধিবাসীরা ভারতে চলে গেলে এর মালিকানা পরিবর্তন হয়। বর্তমানে এককালের প্রাসাদসম বাড়িটি শ্রীহীন হয়ে টিকে আছে কোনো রকম। এবার এগিয়ে চলেছি সুদখোর অত্যাচারী জমিদার গিরিশচন্দ্র পালের বাড়ির উদ্দেশ্যে, যেটি ধলা জমিদার বাড়ি নামে পরিচিত। আগে কখনো আসিনি বলে চিনতে পারছিলাম না। স্থানীয় লোকজনের কাছে ঠিকানা জানতে চাইলে তারা বলতে পারলেন না, তবে বাড়ির নম্বর বিশেষ করে এনসিটিবির কোয়ার্টার বলতেই পথ নির্দেশনা দিয়ে দেন।
অবশেষে পেয়ে গেলাম জমিদার বাড়িটি। বাড়িতে ঢোকার লোহার গেটের উপরে বড় সাইনবোর্ডে লেখা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ আবাসিক ভবন। সুতরাং বুঝতেই পারছেন এখানে এখন কারা বসবাস করছেন। নির্বাচনী পোস্টারে ঢেকে থাকা লাল রঙের যে স্থাপনাটি দেখছেন, এটি ধলা জমিদার বাড়ি। দ্বিতল বিশিষ্ট এই ভবনটি বেশ আকর্ষণীয়। নিচতলায় প্রবেশের জন্য তিনটি খিলান দরজা রয়েছে। এর দুপাশে রয়েছে দুটি করে চারটি খিলান আকৃতির জানালা। দ্বিতীয় তলায় সামনের দিকে দরজা নেই, সাতটি একই নকশার জানালা। ছাদে পাঁচটি ছোট গম্বুজ দেখা যাচ্ছে। মাঝখানেরটি বাকিগুলো থেকে তুলনামূলকভাবে বড়। অন্যান্য জমিদার বাড়ির তুলনায় এটি মোটামুটি ভালো অবস্থানে আছে, অন্তত বাইরে থেকে দেখে সেটাই আন্দাজ করা যাচ্ছে। যদিও ভেতরে কোথাও কোথাও চোখে পড়ল অযত্নের ছাপ। কারুকার্য খচিত এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হয়। চমৎকার নকশাঙ্কিত সিঁড়িটি দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। যদিও দেখে মনে হলো এটা সংস্কার করা হয় না। গিরিশচন্দ্র পাল ছিলেন মূলত কিশোরগঞ্জের তাড়াইলের জমিদার। সেখানে তার বড় জমিদারি ছিল। মাঝে মাঝে তাকে ঢাকায় ব্যবসার কাজে আসতে হতো। সে কারণে এখানে থাকার জন্য বাড়িটি নির্মাণ করেছিলেন। ইতিহাসে গিরিশচন্দ্র পাল ঘৃণিত ব্যক্তি হিসেবে পরিচিত। তিনি ছিলেন একজন সুদখোর, বর্ণবাদী ও অত্যাচারী মহাজন। শোনা যায় কিশোরগঞ্জে তার বাড়িতে প্রাথমিক বিদ্যালয়ে নিম্নবর্ণের হিন্দু ছেলেমেয়েদের ভর্তি হতে দিতেন না। দেশভাগের পর তিনি কলকাতায় চলে যান এবং তার বংশধরেরা সেখানে প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়িটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মানুষের সেই বিত্ত বৈভব থাকে না, মানুষ চিরদিন পৃথিবীতে বেঁচে থাকে না, কিন্তু তার দুর্নাম পৃথিবীতে থেকে যায়। যেমন এই গিরিশচন্দ্র পাল, তিনি একজন অত্যাচারী জমিদার ছিলেন, অথচ পৃথিবীতে তিনি এখন বেঁচে নেই, কিন্তু তার নামে যে দুর্নামগুলো আছে সেগুলো এখনও মানুষের মুখে মুখে। তাই পৃথিবীতে যতদিন বাঁচা যায় ততদিন ভালো কাজ করে যাওয়া উচিত। প্রাচীন ভবনসমূহের বাইরেও ওয়ারী এলাকায় ঐতিহাসিক খ্রিস্টান কবরস্থান ও বলধা গার্ডেন আছে, সেখানেও নিয়ে যাব আপনাদের। তবে তার আগে কিছু খাওয়া প্রয়োজন, ক্ষুধায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে। ঘুরতে ঘুরতে বেশ খিদে পেয়ে গেছে। সকাল থেকে হাঁটছিলাম, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। সে সকালে খেয়েছি, এর মধ্যে কিছু খাওয়া হয়নি। তাই ঘুরছিলাম যে কোন হোটেলে যাওয়া যায়, কোন হোটেলে খাওয়া যায়। হাঁটতে হাঁটতে এসে একটি রেস্তোরাঁ পেলাম, সেখানে তেহারি খেতে বসে পড়লাম। হাফ তেহারি নিয়েছি, আর খেয়ে দেখি কেমন লাগলো। খাওয়া দাওয়া শেষ, পেট শান্তি। এবার চলুন খ্রিস্টান কবরস্থানের দিকে এগিয়ে যাই। এটি সেই 400 বছরের বেশি পুরনো কবরস্থান। 1600 সালে প্রতিষ্ঠিত কবরস্থানটি মূলত ইউরোপিয়ান বণিক এবং তাদের পরিবারের জন্য তৈরি করা হয়েছিল।
কবরস্থানের শুরুর দিকের অনেক কবর এখনও টিকে আছে। এখানকার সবথেকে পুরনো কবর কলকাতার মন্ত্রী রেভারেন্ড জোসেফ প্যাজেটের। তার কবরের পাশে চিরঘুমে আছেন কলম্বো সাহেব। তিনি ব্রিটিশ কোম্পানির একজন উচ্চপদস্থ কর্মী ছিলেন, তাই হয়তো তার সমাধির এপিটাফ এত কারুকার্য খচিত। এখানে ইংরেজ কুঠির প্রধান ন্যাথানিয়েল হলেরও সমাধি আছে। তিনি 1725 সালে মারা যান। এছাড়া 1857 সালে সিপাহী বিদ্রোহে নিহত দুজন ব্রিটিশ সেনারও কবর আছে। এই সমাধিক্ষেত্রে চিরনিদ্রায় শায়িত আছেন পোগোজ স্কুলের প্রতিষ্ঠাতা জমিদার নিকোলাস পোগোজো।
হাঁটতে হাঁটতে নিকোলাস পোগোজের কবরের সন্ধান পেলাম। এই যে জোয়াকিম গ্রেগরি নিকোলাস পোগোজ, তার সমাধি এটি। খুব কারুকার্যমণ্ডিত কবর। আপনারা হয়তো অনেকে পোগোজের নাম শুনেছেন। ঢাকার প্রথম বেসরকারি স্কুল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। 1874 থেকে 75 সালে ঢাকা পৌরসভার 9 জন কমিশনারের একজন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এই পোগোজ। এছাড়া তিনি ওয়েস্ট হাউস নির্মাণ করেন, যা বর্তমানে বুলবুল ললিতকলা একাডেমির প্রধান কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে।
ঢাকার প্রথম আকাশচারী জিনেট ভান তাসেলও চিরঘুমে আছেন এই কবরস্থানে। এই বাংলার মাটি থেকে বেলুনে করে আকাশে উড়াল দিয়ে যিনি ইতিহাসের সূচনা করেছিলেন। নবাব আহসানুল্লাহর বাড়িতে বেলুন উড্ডয়নের সময় আচমকা দুর্ঘটনায় মারা যান তিনি।
কবরটি দেখে আমি খুব কষ্ট পেয়েছি, কারণ এই কবরটি অযত্ন আর অবহেলায় পড়ে আছে।
চিত্রধারণের সময় আমার সাথে কথা হয় কবরস্থানের কেয়ারটেকারের সঙ্গে। এক যুগেরও বেশি সময় ধরে এখানকার দায়িত্বে আছেন তিনি।
এখানে আমি 12 বছর ধরে আছি। এখানে আমাদের কাজ হলো কবর দাফন দেওয়া, কবর পরিষ্কার করা, জঙ্গল টঙ্গল পরিষ্কার করা, দেখাশোনা করা, এইটুকুই কাজ।
কয়েকশো বছর পুরনো কবরের আশেপাশে এখন নতুন নতুন কবর গড়ে উঠছে, তবে অযত্ন অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে ঐতিহাসিক কবরগুলো। কবরস্থানটির পাশেই অবস্থিত বলধা গার্ডেন। প্রচুর দুর্লভ প্রজাতির উদ্ভিদ রয়েছে এখানে। ভাওয়াল জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরী 1909 সালে বাগানটি প্রতিষ্ঠা করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাগানটি পরিদর্শনে এসেছিলেন এবং বাগান থেকে সংগৃহীত ক্যামেলিয়া জাপনিকা ফুলের অপূর্ব সৌন্দর্যে মুগ্ধ হয়ে বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি রচনা করেন। পুরান ঢাকা মানেই সমৃদ্ধ ইতিহাস। যতই আমরা ভবিষ্যতের দিকে ধাবিত হই না কেন, মাঝে মাঝে অতীতে ফিরে যাওয়া প্রয়োজন। হাঁটা উচিত ইতিহাসের গলিতে। তাই সময় সুযোগ করে আপনিও একবার ঘুরে আসতে পারেন ওয়ারী থেকে। আধুনিকতার ভিড়ে সাবেকিয়ানা আপনাকে অন্যরকম এক অনুভূতি দেবে।